বলো, কাকে ডিফারেন্সিয়েট করলে cos square আসে?
Sin x.
X. Cos square কাউকে ডিফারেন্সিয়েট করলেই আসে না, কিন্তু তো তাই এরকম কোনো কিছু যদি থাকে cos square, sin square, cos cube or something like that, তখন তুমি কি করবা?
Two cos
two cos square এর জন্য তুমি সূত্র জানো, তাইলে টু cos square মানে কি? বাইরে হাফ, ভিতরে টু। হ্যাঁ, টু cos square এর সূত্র কি বল?
One minus
one plus cos two a, cos two x into dx। তো তাহলে হাফ ইন্টিগ্রেশন অফ dx যোগ half integration of cos two x dx। Integration of dx মানে x, তাহলে আসবে হাফ x plus half, কাকে ডিফারেন্সিয়েট করলে cos আসে?
x. Sin.
sin কে, তাহলে cos কে ইন্টিগ্রেট করলে sin পাওয়া যাবে। তাহলে এখানে হবে sin two x, x এর যা সহগ বা coefficient সেটা দিয়ে ভাগ, সাথে c, এটাকে গুছায় লিখবা, উত্তর এসে পড়বে।
Two
সিমিলারলি এটাও একই রকম অঙ্ক, sin square three theta আছে, সাথে d theta. So এটা কিন্তু আর x এর রেসপেক্টে কিছু করার নাই, এটা থিটার রেসপেক্টে, বাট প্রসিডিউর সেম। সো এখানেও বাইরে হাফ, ভিতরে two, two sin square theta d theta. Two sin square এর সূত্র one minus cos two theta, two into three theta হয়ে যাবে সিক্স থিটা d theta.
One minus
তাহলে এখানে আসবে half integration of d theta minus half integration of cos six theta d theta. তাহলে এই d থিটাকে ইন্টিগ্রেট করলে শুধু theta minus half sin six theta by six plus c. One plus cos square x, one plus cos square এর কি কোনো কিছু আছে? নাই, আছে নাকি বলো?
নাই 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 নাই।
হ্যাঁ, one plus cos two a আছে, ওয়ান প্লাস cos square এর জন্য কিছু নাই।
না, cos
তো এখানে তাহলে যা করতে হবে, integration of one dx plus integration of cos square x by two dx।
ও, আমি তো করে
এখন কি করবা, এটার তো উত্তর এসে পড়বে x, but এটার জন্য কি করতে হবে, বাইরে হাফ আনবা, ভিতরে টু আনবা।
Two
তাহলে হাফ হাফের মতো থাকবে, টু cos square এর জায়গায় বসে যাবে one plus cos two into x by two, অর্থাৎ শুধু x dx। এক লাইন নিজে নিজে করো। সিমিলারলি cos cube, এটার জন্য কিছু নাই, কিন্তু ফোর cos কিউবের জন্য সূত্র আছে, four cos cube x dx। বলো সেই সূত্র কি? সূত্র বসাও, নিজে নিজে করো পরের দুই লাইন।
cos three three cos theta minus
হ্যাঁ, পারবে এগুলা, কস নেক্সট সাতের এক তিন, আটের এক মোটামুটি সিমিলার। আসো দেখি যে sine square x into cos two x. এখন তোমার কাছে এগুলো কঠিন লাগবে না। কঠিন লাগবে কখন জানো? যখন তুমি টেন পয়েন্ট ফোর পড়বা, তখন একটা সূত্র আসবে you into V, তো তখন এইগুলা তখন তোমার প্যাচ লাগবে। এখন এগুলা সহজ লাগবে, ঠিক আছে? যখন ওটা শিখে ফেলবা তখন মনে হবে যে এটা এটা দিয়ে বারবার করি, তখন প্যাচ খায়। তা আগে বলো যে এখানে সাইন স্কোয়ার এক্স কে চেঞ্জ করবা না cos two x কে চেঞ্জ করবা?
Sin square
Cos sine square x one minus
কেন?
পাওয়ারটা ওয়ান করতে হবে।
cos
পাওয়ারটা ওয়ান করতে হবে। ভেরি গুড, ভালো কথা বলেছো। তো সাইন স্কোয়ার এক্স কে যদি চেঞ্জ করো তাহলে কি লিখবা এখানে?
Two
one minus cos two x.
two sine Square x, মানে বাইরে একটা হাফ আনবা, ভিতরে একটা টু আনবা, two sine square x into cos two x, সাথে আছে ডিএক্স, এক্স এইদিকে, পাওয়ারটা ওয়ান করতে হবে, রাইট? সো তাহলে এখানে হাফ হাফের মতো আছে, টু সাইন স্কোয়ার এক্স কে কি লিখবা? One minus cos two x নাকি? So one minus cos two x into cos two x in dx. তাহলে এখান থেকে আলটিমেটলি যা আসবে সেটা হলো cos two x dx minus integration of cos square two x dx. এখন এটাকে করলে কি হবে জানো, আর এটাকে করলেও কি হবে তুমি জানো।
Half হবে না সেকেন্ডটাতে?
আবার বলো কোথায়?
হাফ হবে না?
এখানে একটা হাফ আছে, হ্যাঁ ভেরি গুড। আচ্ছা, সো এখন এটাকে যদি ইন্টিগ্রেট করি কত আসবে? cos কে ইন্টিগ্রেট করলে কি আসবে?
Sine
sign আসবে, সাইনের সাথে টু এক্স, x এর কোএফিসিয়েন্ট টু, তাই টু দিয়ে ভাগ, মাইনাস এখানে দেখো হাফ আছে cos square আছে, তো সূত্রে মিলানোর জন্য ভিতরে কি লাগবে?
two.
Two. তো ভিতরে যদি একটা টু দিই, বাইরে এও একটা টু দিতে হবে, তাহলে one by two into two মানে হয়ে যাবে one by four, two cos square two x, এটা হয়ে যাবে one plus cos two x. One plus cos two x এর সূত্র যদি ফেলি তাহলে এখানে হবে one plus cos two into two x, অর্থাৎ ফোর এক্স, সাথে আছে ডিএক্স। তাহলে আলটিমেটলি এখান থেকে পাবো one by four sine two x minus one by four integration of dx minus one by four integration of cos four x dx. তাহলে এখান থেকে one by four sine two x minus one by four শুধু x minus one by four sine four x by four plus c. একটু গুছায় দেখো কত আসে সেটাই। পরেরটায় যদি যাই, এটা অনেক বড় করে করা যেতে পারে যে সাইন স্কোয়ারকে লিখবো ওয়ান মাইনাস কস স্কোয়ারে, তাহলে হবে এটা cos square x minus cos to the power four x, তারপরে এটার মতো করে আগাবা। এটা অনেক বড় একটা ওয়ে। আর একটু ছোট করে যদি করতে চাও তাহলে এখানে নিতে হবে sine x into cos x whole square dx. এখন এই জিনিসটা তুমি বাইরে একটা ওয়ান বাই ফোর নাও, তাহলে ভিতরে আসবে ফোর,
Sin two
Sin x into cos x whole square dx। বাইরে ওয়ান বাই ফোর, এই ফোরটা ভিতরে ঢুকে গেলে হয়ে যাবে two sin x into cos x whole square dx। Two sin a cos a মানে sin two এ, সেটা পরে করবো। Sin two x square dx, তাহলে এখানে থাকবে one by four integration of sin square two x dx। শুধু sin স্কোয়ারের জন্য কিছু নাই, টু sin স্কোয়ারের জন্য আছে, তাই বাইরে হাফ ভিতরে টু আনা হলো। টু sin square x মানে one minus cos two x, two into two x করলে হয়ে যাবে ফোর এক্স ডিএক্স। তাহলে one by eight integration of dx minus one by eight integration of cos four x dx। পরের দুই লাইন, লাস্টের লাইন হোপফুলি নিজেই পারবা। One by eight x minus one by eight sine four x by four plus c। হ্যাঁ, একটু পজ দাও। হ্যাঁ, এখানে অনেকগুলো অঙ্ক আছে। প্রথমটা তো মনে হয় তোমরাই পারবা, বলো কি হবে? One by one plus cos x, one plus cos two এর সূত্র পড়ে এটা, one plus cos two A
হুম Two two cos square.
Two sine two two
two cos square A x by two হয়ে যাবে। তো এখন তাইলে হাফ যদি বাইরে রাখি, integration of one by cos square x by two, যেই কথা sec square x by two একই কথা না? কাকে ডিফারেন্সিয়েট করলে sec square আসে?
Tan.
Tan. তাহলে এখানে হবে half tan x by two divided by x এর কোএফিসিয়েন্ট হাফ, তাহলে হাফ দিয়ে আবার ভাগ, হাফ আর হাফ কাটাকাটি হয়ে গেলে থাকবে শুধু tan x by two। আচ্ছা, তাহলে এটাতে ওয়ান প্লাস sin x এর কোন সূত্র বলো তো?
Sine.
বলো বলো।
Ah, এটা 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 থ্রি।
আচ্ছা, পারা যাচ্ছে না। তাহলে ওয়ান মাইনাস sin x এর কোন সূত্র বলো তো? আর পারা যাচ্ছে না। এই দুইটার জন্য কোনো সূত্র নাই, এই দুইটার কনজুগেট দিয়ে উপরে নিচে গুণ, রাইট?
কনজুগেট।
তো ওয়ান প্লাস sin x এর কনজুগেট কত? দেখো এটা ভুল হয় কোথায় একটু দেখে নাও। অনেকে ভাবে ওয়ান কে লিখবো sin square plus cos square, sin কে লিখবো two sin a cos a, তো ওভাবে করে আলটিমেটলি যা আসবে সেটা দিয়ে কি, সেটা হলো এইটা লিখো না, sin x by two plus cos x by two। এটা থেকে কিন্তু তোমার আগানোর কোনো উপায় নাই সামনে, ঠিক আছে? এটাকে আবার ভেঙে আবার এই লাইনে আসতে হবে, ঠিক আছে? সো তাহলে যা করার সেটা হলো নিচেরটার কনজুগেট দিয়ে উপরে নিচে গুণ।
One minus sine x দিয়ে উপরে নিচে যদি গুণ করি, তাহলে one plus sine x into one minus sine x মানে one square minus sine square x dx। তাহলে এখানে যা পাবো সেটা হলো ওয়ান মাইনাস সাইন এক্স, আর ওয়ান মাইনাস সাইন স্কোয়ার মানে হয়ে যাবে কস স্কোয়ার এক্স ডিএক্স। তাহলে থাকবে one by cos square x dx minus sine x by cos square x dx। তাহলে এটা হয়ে যাবে sec square x dx minus sine by cos into one by cos, মানে এখানে থাকবে sec x into tan x dx। So এটা হবে ultimately tan x minus sec x plus c। Similarly এটা নিজে নিজে করে ফেলতে পারবে না, নিচেরটার বিপরীতটা দিয়েই গুণ, আবার এটার জন্য সূত্র বানায় ফেলো না নিজে নিজে, এগুলো সবই পারবা। যেটা পারবা না সেটা হলো এটা। এটা এই চ্যাপ্টারের একটা গুরুত্বপূর্ণ অঙ্ক এবং খুব ফান। কি করতে হবে বলো তো? করাইছে এটা?
কোনটা?
তাহলে পারবা না কেউ জীবনে, ঠিক আছে?
তিন চারটা।
এখানে যা করতে হবে, এমন কিছু একটা করতে হবে যেন এই জিনিসটা এসে পড়ে উপরে। বলো তো কি করলে উপরে এই জিনিসটা আসবে? E to the power five x থেকে তুমি চাচ্ছ e to the power x পেতে, তাহলে e to the power four x common নিতে হবে। E to the power four x যদি কমন নেই তাহলে এটা হয়ে যাবে e to the power x, আর এটা হয়ে যাবে e to the power minus x, তাই না? বুঝেছো? এই অঙ্কটা কিন্তু প্রচুর আসে সব কিছুতে, এমসিকিউতে, রিটেনে। এটা এটা যদি কেটে দাও তাহলে থাকবে e to the power four x dx। কাকে ডিফারেন্সিয়েট করলে e to the power x পাওয়া যায়? E to the power x কেই, কিন্তু x এর কোএফিসিয়েন্ট ফোর, তাই ফোর দিয়ে ভাগ। এটা দেখতে কার মতো? E to the power x এর মতো। E to the power x কাকে ডিফারেন্সিয়েট করলে আসে দেখি। Ddx of a to the power x সমান a to the power x ln a। আমি চাচ্ছি আউটপুট শুধু a to the power x রাখতে, তাইলে ln a দিয়ে এটাকে ভাগ দিতে হবে। যদি ভাগ দিই তাহলে এটা থাকবে না। তাহলে ddx of a to the power x by ln a সমান যদি শুধু a to the power x হয়, তাহলে এখানে বলা যাবে যে integration of a to the power x dx সমান হবে a to the power x divided by ln a। So এখানে যা আসবে সেটা কি? সেটা হলো a to the power four x divided by ln a, এটা আসার কথা, কিন্তু x এর সাথে আছে ফোর, তাহলে ফোর দিয়ে ভাগ প্লাস সি। এটা নিজে করে ফেলবা। এরপরে আছে এটা, এটা কিভাবে করবা?
কনজুগেট না।
কনজুগেট, কনজুগেট দিয়ে গুণ করলে এটাই কি হবে দেখো, যা বলছো খেয়াল করো। এর নিচে হবে x square minus one, উপরে হবে x into x minus one, x square minus x। কিছু হবে? হবে না।
নিচে এক্স কমন নিবা, নিচে এক্স কমন নিলে এক্স এক্স কাটা যাবে, আসবে হচ্ছে one minus one by x, ঘুরালে আবার এটাই হবে। তাহলে আর কি হয়ে আছে? নিচ থেকে এই জিনিসটাকে বাদ দিতে হবে। কি করলে এটা বাদ দিতে পারে?
Minus one plus one.
একটা হলো x minus one plus one করা, তাহলে এখানে এই জিনিসটা বাদ যাবে, তাহলে এটা হয়ে যাবে যে x minus one by x minus one মানে one plus one by x minus one dx. ঠিক আছে, বুঝেছো? ওকে, তাইলে একটু এই পাশটা মুছে ফেলি, দেখা যাচ্ছে?
হ্যাঁ।
আচ্ছা, এখন তাহলে এখান থেকে যা আসবে সেটা হলো ইন্টিগ্রেশন অফ ডিএক্স যোগ integration of one by x minus one dx. Integration of dx you know very well, but এই যে কাকে ডিফারেন্সিয়েট করলে ওয়ান বাই এক্স পাওয়া যায় বলো তো?
Ln x. Ln x.
Loan x কে ডিফারেন্সিয়েট করলে ওয়ান বাই এক্স পাওয়া যায়। তাহলে এখানে আছে কি one by x minus one, এটা হবে ln x minus one, but integration করার সময় এখানে মডুলাস দিতে হয়, এক্স এর সহগ এখানে ওয়ান আছে তাই আর কিছু করা লাগবে না, প্লাস সি, এটাই অ্যান্সার। হ্যাঁ, পজ।